যে আমাদের এই ভেতরের আগুনটাকে জ্বালিয়ে রাখতে হবে ততদিন পর্যন্ত, যতদিন আমরা সত্যি জাস্টিস না পেয়েছি।
মহিলা স্বেচ্ছাসেবী সংগঠন সহকর্মীর পক্ষ থেকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে এক ধিক্কার মিছিলের আয়োজন করা হয় রবিবার। এদিন রায়গঞ্জের দেহশ্রী মোড়ে এই উদ্দেশ্যে এক পথ অবরোধ কর্মসূচিরও আয়োজন করা হয়। এরপর দেহশ্রী মোড় থেকে শিলিগুড়ি মোড় পর্যন্ত এক ধিক্কার মিছিল বের করে সংগঠনটি। ধিক্কার মিছিল থেকে আরজিকর কাণ্ডের প্রকৃত দোষীকে খুঁজে বের করে উপযুক্ত শাস্তির দাবি জানানো হয়।
কাণ্ডে রায়গঞ্জের মহিলারা ফের রাজপথে নেমেছে। আপনাদের মূল দাবি কি? কি দাবিতে আপনাদের এই?
আমাদের মূল দাবি হচ্ছে সহমর্মী না শুধু, আপামর যাদেরকে দেখতে পাচ্ছেন, আমরা এখানে সহমর্মী দেখেছি মাত্র, কিন্তু দেখতে পাচ্ছেন দল, মত, রং নির্বিশেষে এবং লিঙ্গ সবাই কিন্তু আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের একটাই দাবি, যে সত্যিকারের দোষী, ওই সামনে একজন কাউকে খাড়া করে দিয়েছে সেটা কিন্তু নয়, যেটা সত্যিকারের যারা দোষী আমরা সবাই জানি, সেটা পেপারে আসছে, নানা রকম ফেসবুকে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা চাই যে সত্যিকারের যারা দোষী তাদেরকে তো ধরতেই হবে এবং এমন শাস্তি দিতে হবে যে শাস্তি দেখে আর কেউ ধর্ষণ বা এইরকম ঘটনা করতে যাওয়ার আগে ভয় পাবে। এবং তার পিছনেও যারা আছে, এরা তো আছে হসপিটালে, আর হাসপাতালে এদেরকে বাঁচানোর জন্য যারা পিছনে আছে তাদের তো আরো বড় শাস্তি চাই। এত বড় ঘটনা সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ তথা সারা পৃথিবী যেখানে উত্তাল হয়ে উঠছে, যেখানে আমরা মা বোনেরা সুরক্ষিত নই, আমরা মা বোন বাচ্চা বুড়ো কেউ কিন্তু সুরক্ষিত নেই। সুতরাং আমরা বাইরে বেরোতে যেতে এইরকম ভাবতে হচ্ছে কেন? আমরা পড়তে পাঠাবো, সেখানে আমাদের বাচ্চাদেরকে নিয়ে এত চিন্তা করতে হবে কেন? আমরা চাই যারা এর পেছনে আছে তাদের একদম শাস্তি হোক এবং তার পিছনে যেসব মাথারা, আমাদের রাজ্যের যেসব প্রধান মাথারা, আমরা সবাই জানি তারা কারা, তাদের শাস্তি চাই, তাদেরও শাস্তি চাই। দরকারে তারা সেখান থেকে সরে যাক, যদি না চালাতে পারে তবে সরে যাক। কারণ আজকে আপনারা দেখেছেন যে ডার্বির খেলা নিয়ে যে খেলা তারা খেললো, যে তারা জাস্ট প্রতিবাদ করতে চেয়েছিল এই ঘটনাকে কেন্দ্র করে, তার জন্য নাকি তাদের পুলিশ প্রশাসন কম পড়ে গেছিল, তার জন্য খেলা বাতিল করলো। আর যে সেই লোকেরা যখন একত্রিত হলো তখন কিন্তু পুলিশের অভাব হলো না তাদেরকে মারতে, তাদেরকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যেতে। তাহলে আজকে বিষয়টা হচ্ছে আমরা এই লড়াই করছি, এ লড়াই থামবে না, এ লড়াই চলবে এবং আমরা সবাই এ লড়াই করব যতক্ষণ না মেয়েটি সঠিক জাস্টিস পাচ্ছে, এটা আমরা চালিয়ে যাব।
বললাম যে যতদিন যাচ্ছে আরজি করের আন্দোলন আরো জোরালো হচ্ছে। প্রথমে মহিলারা, এখন বিভিন্ন রাজনৈতিক দল, এমনকি শাসক দলের পক্ষ থেকেও আন্দোলন করা হচ্ছে এবং সেখানে একটা অভিযোগ তোলা হচ্ছে বিরোধীরা নাকি এটা নিয়ে রাজনীতি করছে এবং ওরাও দোষীদের ফাঁসি চাইছে। সার্বিক বিষয় নিয়ে আপনাদের বক্তব্যটা কি? আপনারা নন পলিটিক্যাল।
একদম। সার্বিক বিষয় হচ্ছে যে সবাই চাক না, তাহলে আসুক, তাহলে সত্যিকারের দোষী শাস্তি পাক। সার্বিকভাবে সবাই যখন চাইছে, অবশ্যই তাহলে যারা বলছে যে প্রশাসনে আছে তারাও শাস্তি যখন চাইছে, তাহলে করে দেখিয়ে দিক না যে শাস্তি দিচ্ছে বা শাস্তি হয়েছে বা ফাঁসি হচ্ছে। তারা কি কিছু এখনো পর্যন্ত কোনো একটা কিছু করে দেখাতে পেরেছে? ওই এক শিখণ্ডী সঞ্জয়কে ধরে নিয়ে গেছে, আমরা জানি সঞ্জয় মাত্রই শিখণ্ডী। তারা কি দেখাতে পেরেছে যে তারা কি করেছে? আমরা যতক্ষণ না তারা সঠিক কিছু দেখাতে পারবে এবং যারা পিছনে আছে তাদের ফাঁসি যতক্ষণ না না হবে ততক্ষণ আমরা রোজ রোজ পথে নামবো।
এরপরে কি আপনাদের কোনো কর্মসূচি আছে বিষয়টা নিয়ে?
অবশ্যই পরিস্থিতি অনুযায়ী আমরা কর্মসূচি নেব এবং আপনাদের জানিয়ে দেব।
দিদি, একটা শেষ প্রশ্ন, কিছুদিন আগে এই আরজিকরের ঘটনার কিছুদিন আগে রায়গঞ্জের একটি বেসরকারি হাসপাতালের একজন মহিলা চিকিৎসককে শ্লীলতাহানি করা হয়েছে শহরের বুকে, খুব ভিন্ন অভিযোগ একটা।
হ্যাঁ।
এই বিষয়টা নিয়ে আপনারা কিভাবে মুভমেন্ট করবেন?
আমরা দেখো, আমাদের মুভমেন্টটা হচ্ছে, দেখুন আমাদের মুভমেন্টটা কিন্তু আরজিকর নয়, আজকে বলে নয়, আমরা কিন্তু সহমর্মী। এর আগে নির্ভয়া বা অন্য যে কোনো ঘটনা, একটা বাচ্চা মেয়েকে বোগ্রামে ধর্ষণ করেছিল একটি ছেলে, আমরা কিন্তু তার হয়ে লয়ার দিয়ে লড়াই করেছিলাম। আমরা কিন্তু শুধু আরজিকর বলে না, আমরা প্রথম থেকে এই সব বিষয়ের বিরুদ্ধে আছে এবং আছি এবং থাকবো।
রাতের রায়গঞ্জ কি সুরক্ষিত মহিলাদের জন্য?
শুধু রায়গঞ্জ কেন, সারা পশ্চিমবঙ্গ সুরক্ষিত নয়।
না, যেহেতু আপনারা রায়গঞ্জে করছেন। না, যেহেতু রায়গঞ্জ প্ল্যাটফর্মে আপনারা করছেন, রাতের রায়গঞ্জ কি সুরক্ষিত?
মোটেই না।
বলছি যে এখনো তো বিষয়টা একদম সম্পূর্ণ,
যারা এসছেন সকলের কাছে অনুরোধ,
দিদি, এক মিনিট।
বিষয়টা তো এখন সিবিআই এর আন্ডারে আছে, সেক্ষেত্রে রাজ্য সরকারের ভূমিকা কিভাবে দেখছেন? ব্যাপারটা তো সিবিআই দেখছে এখন।
দেখুন, আমরা আগে থেকেই তো বলতে পারবো না রাজ্য সরকার কি ভূমিকা নেবে। রাজ্য সরকার যেখানে মহিলা মুখ্যমন্ত্রী, আমরা তো আশা করেছিলাম উনি সবার আগে বিষয়টা এমনভাবে মানে ধরবেন তাদেরকে, কিন্তু উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি পুলিশ মন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী, কিন্তু আমরা আজ পর্যন্ত সেরকম কিছু ফলপ্রসূ কোনো আমরা কিছু দেখতে পাইনি।
কেউ যাবেন না। আমাদের সভা এখনো চলছে, এরপরে একটা মিছিল হবে শিলিগুড়ি।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.